নমস্কার, বৈচিত্র্য কথায় সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। ফাল্গুনী মুখোপাধ্যায়ের লেখা জীবন স্মৃতি, পর্ব সাত। অমল স্ত্রীর ভাবান্তরে রাগও করেছিল। কমলের সাথে তার এত কেন মাখামাখি? কমল তার সমবয়সী বলে? বাচ্চাকে ঘুম পাড়িয়ে শান্ত করে পায়খানা থেকে এসে অমল বারান্দায় দাঁড়াতেই অমলা আর কমলের হাসি ঠাট্টা শুনতে পেল। তারা প্রাতভ্রমণ করে কয়েকগুচ্ছ ফুল হাতে করে হাসতে হাসতে গেটে ঢুকে অমলকে দেখতে পেয়ে একেবারে চুপ করে গেল। হঠাৎ যেন ভূত দেখছে। অমলার মুখ গম্ভীর হয়ে গেল। অমল এতকালের ব্যবহারে ওর উপর চটেই ছিল। বলল, এতক্ষণ ছিলে কোথায় শুনি? ছেলেটা যে এদিকে কেঁদে খুন। ছেলেটা তো আমার একার নয়, যদি সামলাতে না পারো তবে বাবা হয়েছিলে কেন? দেখো, আমি এসব পছন্দ করি না। তোমার পছন্দ না হলে আমাকেও পছন্দ করতে হবে না। এমন দাসখত্ত লিখে দিইনি আমি। ভালো লাগে না চলে যাও। কে বলেছে আসতে? বেশ, তাই যাব। এসব কেলেঙ্কারি আর সহ্য হচ্ছে না। এত নীচ তুমি, এত নোংরা মন তোমার। আমি নীচ স্বীকার করছি, কিন্তু তুমি যে সতীত্ব রক্ষা করে বেড়াচ্ছ তারই প্রমাণ কোথায়? দেখতে তো পাচ্ছি সবই। ছি, এত অধপতন তোমার। ছোট ভাইকে সন্দেহ করতে লজ্জা করলো না? সরে যাও সামনে থেকে। সে তো যেতেই হবে, নইলে যে অসুবিধা হচ্ছে। বাচ্চাটাকেও নিয়ে যাব নাকি? সে তোমার খুশি। বেশ, তাই হবে। তোমার পথের কাঁটা আমরা। দূরে সরে গেলেই তো তোমার সুবিধা হয়, এটা বোঝার ক্ষমতা আছে। অমল আর দাঁড়ায়নি। সেদিনটাই ছিল তার ছুটির শেষ দিন। না খেয়েই বেরিয়ে পড়ল একটা চাকর বা ঝিয়ের সন্ধানে। সারাটা দিন সে হন্যে হয়ে ঘুরে সন্ধ্যের সময় একটা চাকর আর তার মাকে ঠিক করে বাড়ি ফিরল। সমস্ত দিন না খাওয়ায় মুখটা তার শুকিয়ে গেছে। বাড়ি ঢুকতেই মা জিজ্ঞাসা করলো, সারাটা দিন কোথায় ছিলি বাবা? খাওয়া নেই নাওয়া নেই, এ কি চেহারা হলো তোর? একটা বিশেষ দরকারি কাজে আটকে গিয়েছিলাম মা। এ গাড়ি ফিরতে হবে কি না? উমা, সে কি, কালও তো ছুটি তোর। না মা, ছুটি আজকের দিনটাই, কাল সকালে জয়েন করতেই হবে। ওরে রেখা, আমার বাক্স বিছানাটা ঠিক করে দে তো। এত তাড়া কিসের, খাবি নে? না না, একজনের বাড়ি নেমন্তন্ন আছে, খেয়েই গাড়ি ধরবো। অমল তাড়াতাড়ি নিজের ঘরে ঢুকে বাক্স বিছানা ঠিক করতে আরম্ভ করে দিল। অমলার দেখা অবশ্য ঘরে পাওয়া গেল না, দেখা করার ইচ্ছেও নেই তার। খোকা ঘুমোচ্ছে, তাকে মা বাবা ভাই বোনের সামনে থেকে কি করে সে নিয়ে যাবে? তার তারা ভাববেনই বা কি? অমলার ব্যবহার তো তারা জেনেছে। সন্তান হয়ে বাবা মায়ের মনে দুঃখ দেবার মতো সাহস তার কোনোদিনই হয়নি, আজও হলো না।
নতুন চাকর আর তার মাকে স্টেশনে বসিয়ে রেখে এসেছে সে। কিন্তু খোকাকে কি উপায়ে নিয়ে যাবে বাড়ি থেকে? অমলার সাহায্য প্রয়োজন, কিন্তু কোথায় গেছে সে? কে বলে দেবে তাকে? রেখাই উদ্ধার করে বললে, জিনিসপত্র দিয়ে দিলাম দাদা। খোকা উঠল যে আবার। কেন, তোর বৌদি কোথায়? ছোটদার সাথে সিনেমায় গেছে। ও আচ্ছা, দে খোকাকে, ওই পথেই তো সিনেমা হল, ওকে না হয় ওর মায়ের কাছে দিয়েই যাব, কি বল? মা যা বলেন, যে কাঁদুনে খোকা তোমার, ওকে নিয়ে গেলে ঠান্ডা লাগবে যে বাবা। না মা, ঢেকে ঢুকে নিয়ে যাব, বেশি ঠান্ডা লাগবে না। কবে আসবি আবার? দেখি, কাজের বড় ক্ষতি হয়, তাছাড়া ছুটিও সময় পাওয়া যায় না। বৌমাকে নিয়ে যাবি না? তোর বাবা তো সেরে উঠেছেন। না, বরং ওকে ওকে বাপের বাড়ি পাঠিয়ে দিও, ও কাল যাবার কথা বলছিল। ছেলেকে বুকে তুলে নিয়ে মা বাবাকে প্রণাম করে অমল গাড়িতে উঠে বসল। ভগবান জানেন ওই যাওয়াই তার শেষ যাওয়া কিনা। যে গভীর বেদনা নিয়ে নিতান্ত বাধ্য হয়ে ছেলেটাকে বুকে করে সেদিন যে আজীবনের আশ্রয়টি ছেড়ে চলে এসেছিল, ভাবলে হয়তো পাষাণও গলে যায়। নিতান্ত বাধ্য হয়ে তাকে বিদায় মুহূর্তে মার নিকট দু একটা মিথ্যা কথা বলতে হয়েছিল। সিনেমা হলে গিয়ে বাচ্চাকে তার মায়ের কোলে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছাই তার ছিল না। রাত দশটার সময় অমলা কমলের সাথে বাড়ি ফিরে আবিষ্কার করল খোকা তার বিছানায় নেই, আর ঘরের জিনিসপত্র কিছু কিছু উধাও হলো। বেশ আশ্চর্যভাবে সে রেখাকে জিজ্ঞাসা করল, খোকাকে যে দেখলাম না রেখা? বা দাদা তাকে তোমার নিকট দিয়ে এলেন যে? কই না তো। বারে, দাদা যাবার সময় খোকা কাঁদল বলে তাকে কোলে করে নিয়ে গেল, বললে যে ওর মায়ের নিকট সিনেমা হলে দিয়ে যাব। কোথায় গেলেন তবে? তোমার দাদা চলে গেলেন? হ্যাঁ, সেই সন্ধে সাতটায়। খোকাকে তাহলে নিয়ে গেলেন বোধ হয়? কি জানি বাবু, তোমাদের কাণ্ড কীর্তি। ওই দুরন্ত খোকাকে সামলানো কি দাদার কাজ? শাশুড়ি এসে অনুযোগ করলেন, কি রকম মেয়ে তুমি মা, সমস্ত দিন খোকাটা বাড়ি এলো না, সারাদিন না খেয়ে খোকাকে নিয়ে চলে গেল, অথচ তুমি বেশ সিনেমা দেখে ফিরলে। বৌমাকে নিয়ে যেতে বলল, ওকে বাপের বাড়ি পাঠিয়ে দিও।